দেখো বন্ধুরা, আমি হাতে মেহেন্দি করেছি, এই দেখো এরম করে করেছি পাতার মেহেন্দি। দেখি এবার কালারটা কেমন হয়। তো এই যে গাছের গোড়ায় চলে এসেছি আমি। এইগুলো হচ্ছে মেহেন্দি পাতা। অনেকে চিনতে পারবা এই গাছগুলো, যারা যারা দিয়েছে ওই পাতার মেহেন্দি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ছোটোবেলায় আমরা গাছের থেকে মেহেন্দি পাতা নিয়ে এসে বেটে আমরা হাতে দিতাম, কত আনন্দ করে আমরা হাতে দিতাম। এখন তো সেসব মেহেন্দি পাতা পাওয়া যায় না, এখন গাছ নেই বলতে গেলে। তো আমি একটা গাছ দেখেছি, ওখান থেকে মেহেন্দি পাতা ভেঙে নিয়ে এসে বেটে হাতে দিয়ে দেখাবো তোমাদেরকে মেহেন্দি পাতার রং কেমন হয়। এখন তো পাতার তো কেউ দেয় না, এখন সব কিনা মেহেন্দিই দেয়। তো আমি গাছটা তোমাদেরকে দেখাবো, তো কেমন গাছটা হয় দেখতে। তো চলো তোমাদের গাছটা দেখানো যাক। আর হচ্ছে পাতাটা ভেঙে নিয়ে এসে আমি বেটে হাতে মেহেন্দি করে দেখাবো তোমাদেরকে। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তো দেখতে থাকো বন্ধুরা। তা অনেক দূর তো মেহেন্দি গাছটা, তা আমি যাচ্ছি তা ভাঙতে। তো এই যে গাছের গোড়ায় চলে এসেছি আমি। এই দেখো পাতা ভেঙে নিচ্ছি আমি। এই যে এই মেহেন্দি পাতাগুলো ভেঙে আমি বেটে তোমাদেরকে দেখাবো। এই দেখো গাছটা, এই দেখো এইগুলো হচ্ছে মেহেন্দি পাতা। আমি কটা তুলে নেব। অনেকে চিনতে পারবা এই গাছগুলো, যারা যারা দিয়েছে ওই পাতার মেহেন্দি, পাতাগুলো কেমন হয়। আর এই যে গাছ, এই দেখো এই পাতার মেহেন্দি অনেকেই হাতে দিয়েছো, তারা জানে যে রংটা কেমন হয়, কত সুন্দর রং হয় মেহেন্দি গাছের পাতার। তো এইগুলো আমি বেটে তোমাদেরকে দেখাবো যে রংটা কেমন হয়। বন্ধুরা দেখো আমি মেহেন্দি পাতা নিয়ে চলে আসলাম বাড়ি। এই দেখো মেহেন্দি পাতা, তো মেহেন্দি পাতাটা আমি বেটে নেব এবার। তো দেখো বন্ধুরা, এই যে মেহেন্দি পাতা, এই মেহেন্দি পাতাগুলো আমি বেটে দেখাবো তোমাদেরকে কালারটা কেমন হয়। তো দেখো এই পাতাটা আমি এবার বেটে নেব, করে বেটে নেব। তো দেখো বন্ধুরা, এই যে বাটা হয়ে গেছে। তো এই মেহেন্দি পাতার সাথে একটু খয়ার দিলে আর কালারটা ভালো হয়। তো এই যে আমি খয়ারটা দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে বেটে নেব। তারপরে এই যে লেবুটা রেখেছি, এই লেবুটা একটু দিয়ে দেবো। এটাই গাঢ় রং হয়, রংটা অনেক দিন থাকে এই লেবুটা দেওয়ার পরে। দেখো আমি ভালো করে বেটে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, বাটা হয়ে গেছে, বাটাটা হয়ে গেছে, মিহি হয়ে গেছে। এটা এবার দেওয়ার মতন হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি এই যে লেবুটা ভালো করে চিপে দিয়ে নিলাম। দেওয়ার পরে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি তো ডিজাইন পারি না, কোন রকম করে খালি আঙুলগুলোই দেবো, এইগুলোই এই যে এরম করে করে দেবো। তো দেখো, আগে এরম করে করেই আমরা দিতাম ছোটবেলায়। কালারগুলো হেভি সুন্দর হয় এই মেহেন্দি পাতার। এরম করে করে আমি পুরো আঙুলগুলোই দিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি এরম করে দিয়ে নিচ্ছি হাতে আঙুলগুলোই, সুন্দর লাগে কালারগুলো। এই দেখো হাতের কালার কীরকম হয়ে গেল। এরপরে আমি কাঠি দিয়ে দেব আর এই হাতের ভেতরগুলো, এই কাঠিটা দিয়ে আমি এবার দেব। কত ভালো করে ছোটবেলায় বেটে কত সুন্দর করে দিতাম, এখন পাওয়াও যায় না এই পাতা, দেওয়াও হয় না। তো এক জায়গায় দেখলাম খুব শখ করছিল, তাই নিয়ে এসে দিচ্ছি। এই যে এরম করে করে আমি দিচ্ছি, আমি তো ভালো পারি না, তাই এরম করে দিচ্ছি ছোট ছোট করে। তো দেখো বন্ধুরা, আমি এই যে এরম করে করে ডিজাইন করে নিচ্ছি। তো ভালো পারি না, গোল গোল এরম করেই দিচ্ছি, এটাই সুন্দর কালার হবে। তো দেখো বন্ধুরা, আমি এই যে এরম করে করে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি যে হাতে মেহেন্দি করলাম, পাতার মেহেন্দি এরম করে করলাম, ভালো করে পারি না তাই এরম করে করলাম।
তো বন্ধুরা দেখো কালারটা কেমন হয়েছে, এই যে শুকিয়ে গেছিলো আমি ধুয়ে ফেললাম। এই দেখো কালারটা কেমন হয়েছে, হলুদ কালার। এই কালার অনেক দিন যায়, দেখো কত সুন্দর কালার।
ডিজাইন ভালো পারি না, তো ভালো যদি লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো ধন্যবাদ।